আশা করি সবাই ভালো আছে। তো আজ আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা যা আমাদের সকালের নাস্তা। তো আজ আমাদের সকালের নাস্তা। তো আমরা আগে চা বসাচ্ছি চুলার মধ্যে। তো আমরা আজ রুটি বানাবো, তাই আমরা তাওয়া বসাইছি। তাওয়া তাওয়া তারপর আমরা গ্যাসের চুলে জ্বালিয়ে দিয়েছি। তারপরে তাওয়াকে একটু গরম করছি। তারপরে আমরা তাওয়াকে একটু গরম করছি। তারপরে আমরা রুটি অনেকগুলো বানাবো। তো দেখুন বন্ধুরা, অনেক সুন্দর বন্ধুরা এই ভিডিওটা দেখুন। তো আমরা সকালের নাস্তার জন্য আজ পরোটা পরোটা শাকবো। তো আমরা শাকছি। আমার সকালের নাস্তা আজ হচ্ছে পরোটা আর রুটি আর চা আর ডিম দিয়ে আমরা খাবো। আর এখান দিয়ে অনেক ঝুম বৃষ্টি, ইলহামে দুষ্টুমি করতেছে। তো আমরা এখন ডিম ভাজবো। ডিম ভাজার জন্য যা যা প্রয়োজন তা আমরা রেডি করছি। রেডি করে তারপরে আমরা ডিমটা ডিম দেবো এর মধ্যে দুটো। তো ইলহামে দুষ্টুমি করছে, তো আমি ভিডিওটা ধরছি। দেখুন মাশাআল্লাহ দৃশ্যটা অনেক সুন্দর। এখানে বৃষ্টিও পড়ছে, আর বৃষ্টির জন্য ভাল লাগে না। এখানে বন্যা, ওখানে বৃষ্টি, এখানে এটা ওখানে ওটা কি। তো আমরা ডিম ডিমটা তাওয়ার মধ্যে ঢেলে দিয়েছি। তারপরে আমরা ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ডিম ভাজাটা। দেখুন আমরা ডিম এখন প্লেটে নেব, তারপরে আমরা এগুলো খাবো। তো আমরা এবারে পরোটা পরোটা আর ডিম আমরা প্লেটে নিয়েছি। তো আমরা তারপর আমরা চাও চাও খাবো। চাও আমরা চাও নিব এটার মধ্যে। তো আমাদের চা চার কাপ এটার মধ্যে রেখেছি, আমরা চা ঢালবো। ইলহামে দুষ্টুমি করতেছে, খেয়েছে একটা মাথা বেড়া বাড়ি। তো আমরা খেতে বসলাম। মাশাআল্লাহ বৃষ্টিটাও থেমে থেমে গেছে, মানে বৃষ্টিটা এখন আর নাই, এখন একটু রোদ রোদ লাগছে। তো আমরা এবারে খেতে বসলাম। মাশাআল্লাহ আমি খেয়েছিলাম একটা এক লোকমা, মাশাআল্লাহ এত মজা। তো সবাই ভালো।